सी सीधे बालक पर मारू ना तो क्या करेगी करोगी चलावा और पर कर पर कर और पर से मारो और जोर से मारो हमारा और जोर से कमर तोड़ कर करो और जोर से मारो मुंह पर मार बाबा मुंह पर मुंह पर मार और जोर से मारो मारो और जोर से कमर तोड़ कर करो चल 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 चल

চল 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 কিভাবে মরেছিস কিভাবে তুই কি হয়েছিল তোর কিভাবে মরেছিস তুই কি হয়েছিল তোর তাড়াতাড়ি বল বলবি না মার গবি হ্যাঁ আম গাছে হ্যাঁ কিভাবে মরেছিস আম গাছে আম গাছে কিভাবে মরেছিস তাড়াতাড়ি বল আম রাস্তা পড়ে গিয়ে মরে গেছিস হ্যাঁ

প্রেটেনে চল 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 বাবা আর চেকিং করে বাবা ঘরে কাছে আস পাই চিত্রবি ভূত প্রে জিন জিন না যা কিছু সব পার বারকে हाथी नजर लगाओ शरीर में लेके आओ बाह माने तो मोटा मोटे खिलो मारोटे चपड़ मारो और ऊपर करो और ऊपर करो प्रेत को और ऊपर करो पूरा हाथी नजर लगाओ शरीर में लेके आओ पूरा शरीर में लेके आओ तीव्र शरीर में लेके आओ पूरा खिलोटी में लेके आओ कतो दिन दौरा

चढ़ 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 चम चढ़ चम और गति वाला हाथों में हाथ में हर गति वाला दी जाए चढ़ झम चढ़ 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 झम चढ़ झमझम झम झमझम झमझम पीछे भारी कर

হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ হে আদি গুরু দেব হে কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরুপীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিবধাম জয় শিবধাম ওম নমা শিবায় শক্তিরূপে গুরুপিরানন্দ নামাহা ওম ওম নমা শিবায়

আচ্ছা দাদা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি সবাই বিশ্বাস করুন ছবি প্রতিষ্ঠা করুন সবাই প্রার্থনা করুন অবশ্যই বাবা ঠিক ঠিক প্রসাদ দিয়ে দাও আপনাকে জয় শ্রিব দাম জয় শিব দাম হ্যাঁ হ্যাঁ এটা হুম হ্যাঁ প্রবণাম এটা দান জয় ধাম জয় ধাম আপনার তো এসছেন আগে অনেকবারই এসছেন তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের বাহ কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে সেটা বলুন কি হয়েছে বাবার আচ্ছা

দে দারুন সুন্দর হয়েছে দারুন সত্যম শিবম সুন্দরম জয় দাম ভালো খুব ভালো পূর্ণ আশীর্বাদ আছে ভালো থাকো সুস্থ থাকো पुत्र अपा